ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল হক পলাশ শুরু থেকেই যার অভিনয় দর্শকদের প্রশংসা পেয়েছে। এবার জানা গেল ব্রাজিলিয়ান ফুটবল তারকা নেইমার ও তার ইনস্টিটিউটের কাছ থেকে বিশেষ উপহার পেয়েছেন পলাশ। অভিনেতার হাতে একটি ভিনটেজ পানির বোতল সদৃশ বস্তু ও একটি জার্সি পৌঁছে দিয়েছেন নেইমারের পারিবারিক বন্ধু প্রবাসী বাংলাদেশি ও সামাজিক সংগঠক রবিন মিয়া। বর্তমানে সেলিব্রিটি ক্রিকেট খেলতে ঢাকায় অবস্থান করছেন রবিন মিয়া। সেখানেই পলাশের সঙ্গে দেখা হয় তার। যদিও এর আগে থেকেই পলাশের সঙ্গে পরিচয় ছিল এই যুবকের। তিন এপ্রিল ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন পলাশ, যেখানে দেখা যায় তার হাতে একটি ভিনটেজ পানির বোতল সদৃশ বস্তু। এ সময় পানির সেই বোতলটি রবিন মিয়ার হাতে তুলে দিয়ে এটির বিশেষত্ব বর্ণনা করতে বলেন অভিনেতা। রবিন মিয়া বোতলটি হাতে নিয়ে বলেন, এটি মূলত জুনিয়র নেইমার ইনস্টিটিউটের। ঢাকায় বিশেষ মানুষের জন্য তিনি এটি ব্রাজিল থেকে বহন করে নিয়ে এসেছেন। এ সময় রবিন মিয়াকে বলতে শোনা যায়, পলাশ এই বিশেষ উপহারটি ডিজার্ভ করে, কারণ সে হল ব্রাজিল ও নেইমারের একনিষ্ঠ একজন সমর্থক। এরপর পলাশের হাতে বিশেষ এই উপহারটি তুলে দিয়ে রবিন মিয়া আরও বলেন, আল্লাহ যদি চায় তাহলে ভবিষ্যতে কোনো ইভেন্টে পলাশকে নেইমারের কাছে নিয়ে যাব।